ত্রিপুরার কুমারঘাটের নিদেবী এলাকায় এনআইএর হানা। সাত সকালে কেন্দ্রীয় তদন্ত দলের অভিযানে চাঞ্চল্য। এক ফেরিওয়ালার বাড়িতে এনআইএর হানাদারিতে নানান প্রশ্ন। হানাদারির কারণ নিয়ে এনআইএর তদন্ত দলের মুখে কুলুপ। ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট থানার নিদেবী এলাকায় এনআইএ তদন্তের দল বুধবার ভোরে স্থানীয় ফেরিওয়ালা রানু পালের বাড়িতে হানা দিয়ে টানা কয়েক ঘন্টা ধরে তল্লাশি চালালো তদন্ত সংস্থাটি। তবে এনআইএর হঠাৎ করে এই হানাদারি নিয়ে মুখে কুলুপ তদন্ত দলের। ঠিক কিসের সন্ধানে এনআইএর হানাদারি এখনও স্পষ্ট নয়। শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। পেশায় কাপড়ের ফেরিওয়ালা রানু পালের বাড়িতে অজ্ঞাত কারণে এনআইএর অভিযান। সাত সকালে অভিযানে তদন্ত দলটি রানু পালের ঘরে ব্যাপক তল্লাশি চালায়। রানু পাল জানান, দিল্লি থেকে এসেছিল দলটি। তারা রানু পালের পরিচয় জানতে চায়, তারপর ঘরে ঢুকে তল্লাশি চালায় দলটি। রানুর কাছে জনৈক মুসলিম যুবকের নাম করে পরিচয় জানতে চায় তারা।
তারা আইসে, অফিসার হল আইসে দিল্লির তনে আইয়া দিগার আমারে অমুকরে চিনি নি, মুসলমান একজনের নাম কইছে। তা আমি তো তার নামও চিনি না, কোনো কিছুই আমি চিনি না। আমি তো ব্যাককল অবাক হয়ে গেছি, এটা কিতা কারণটা। এবার যাই আর তারা কাগজপত্র দেখছে, দেখার পরে তিনটা মোবাইল নিছে এতটুকু করে।
সকালবেলা তদন্ত দলের হানাদারিতে বিস্মিত রানু পাল। তিনি জানান, সকাল ছটা সাড়ে ছটা নাগাদ এসেছিল তারা। নানান কথা জিজ্ঞেস করেছে তারা। রানু পালের মুখেই শুনে নেওয়া যাক ঘটনাটি।
সকালে মনে হয় ছয়টা আইবে, ছয়টা সাড়ে ছয়টায় না তারা দেখছে, কাগজপত্রগুলা দেখছে। আইয়া জিগাইছে আপনার নাম অমুক নি? আমি কি অমুক। ঠিক আছে, একটু আমরা চার্জ করবো, বইমু, দেখমু কাগজপত্রগুলা। একজন মুসলিম ছেলের নাম কইছে, কি তার নাম ভুলি গেছি যা, কয় চিনেন নি আপনি? আর আমরা আমি তো চিনি না। তা আপনার মোবাইলও দেখি, ফটো মোবাইলও দেখি দেখার, সেটা আমি বুঝি না। আর মোবাইল চালানি আমি চিনি না। আমি এই তো কাপড় ফেরি করি।
কুমারঘাট থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালায় এনআইএ। পরে রানুর কাছ থেকে তিনটি মোবাইল বাজেয়াপ্ত করে নিয়ে যায় দলটি। রানু পাল একজন কাপড়ের ফেরিওয়ালা হিসাবেই পরিচিত এলাকায়। হঠাৎ করে তার বাড়িতে কেন্দ্রীয় তদন্ত সংস্থার অভিযানে এলাকায় শুরু হয়েছে জল্পনা কল্পনা। এনআইএর দলটি অভিযান নিয়ে মুখ খোলেনি। তবে সূত্রের খবর, ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন অথবা আন্তর্জাতিক যোগাযোগের কোনো যোগসূত্রে হানা দিয়েছে এনআইএ। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.